পুঁই শাকের বড়া খাইছি, লাল শাকের বড়া খাইছি, তো এখন খামো হইলো কোষ্টা শাকের বড়া। তো কোষ্টা শাক দিয়ে বড়া বানাবো, কিভাবে কোষ্টা শাকের দিয়ে বড়া বানাই এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকবা, উপরের দিকে না ঠেলা। তো চলো কাজ শুরু করে দেই, চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি কোষ্টা শাক দিয়ে আর কি মানে কোষ্টা শাকের বড়া বানাবো। প্রথমে শাকগুলো তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। এই শাকগুলো এখন কুচি কুচি করে পলমু, কিন্তু এই শাকগুলো কুচি কুচি করে পলার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, কিন্তু এই পলানিটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, পরবর্তীতে তোমরা শুধু দেখতে থাকো। ফাইনালি আমার শাকগুলো কুচি কুচি করে কাটা শেষ। এখন পেঁয়াজ মরিচ কাটতে নিবো। পেঁয়াজ মরিচ সব কিছু কাটতে দিছি। এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিতেছি। এটা আন্দাজ মতো আর কি, আমার আন্দাজ হালকা একটু হলেও শাক তো বোঝা যাবে না, হলুদের গুঁড়োটা একটু কমই দিলাম। এরপরে যেটা দেবো হলো স্পেশালি হয়েছে গুঁড়া মশলা, যেটা দিলে আর কি মানে বড়াটা খাইতে একটু স্বাদ লাগবো গুঁড়া মশলা, সেটাও একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম, কারণ গুঁড়া মশলা দিলে হয় কি যে কোনো জিনিসে গুঁড়া মশলা বা মশলা দিলে একটু স্বাদের পরিমাণটা বেশি হয়, এই জন্য একটু গুঁড়া মশলা বেশি করে দিয়ে দিলাম। সব সব ময় মশলা দেওয়া শেষ। এখন এগুলো মানে ওই লাল শাকের মতনই আর কি, লাল শাকের বড়া যেভাবে বানাইছি না সেই রকম করেই আর কি এগুলো ওই রকম করে ময় মশলা সব কিছু দিয়ে এখন শাকগুলো ভালো করে মাইখা নিতেছি। যাই এমনভাবে মাখতে হইব যাতে শাকের থেকে পানি বের হয়ে যায়, সেই রকম করে মাখতে হইব। তা আমি সেই রকম করে মাখতেছি, দেখতেই পারতাছো যে কীরকম লাগতেছে। আমি মাখতেছি, মনে হয় কি এরকমই যদি মানে ভর্তা ভাত হইলে না সেই রকম লাগতো আর কি। দেখো পানি বের হয়ে যাইতেছে, আটাটা যেহেতু কোষ্টা শাক একটু নেলপা নেলপা থাকে না, এইরকম আর কি যে আটা আটা হয়ে গেতেছে। এর মধ্যে কিন্তু আমি ভালো করে একটু ডলে নিতেছি। এর মধ্যে হালকা একটু পানি দিয়ে নিলাম, না তো যে আটাটা মাখা হইব না, এই জন্য একটু হালকা পানি দিয়ে নিছি। এখন এর মধ্যে আটা দিমু। এর তো শাকের মধ্যে আমি আটা দিয়ে দিলাম। এখন আটাগুলো ভালো করে মাইখা নেবো। ফাইনালি আমার আটাটা গুলানো হয়ে গেছে। এটা একটা ড্রো বানাইছি, এখন এগুলো ভাজতে যাবো। বড়া ভাজার জন্য এই যে চুলার পাড়ে চলে আসছি, যে কড়াইটা চুলার মধ্যে দিয়ে তেল দিয়ে দিছি। আমার ছেলে জাল দিতেছে। এখন একটা একটা করে বড়া দেওয়া শুরু করব। এই যে এখন বড়া দেওয়া শুরু করলাম। লাইরো না বা লাড়াচাড়া দিও না, আমার ছেলে আগে লাড়তাছে। তো তেল গরম হয়েছে কিনা একটা দিয়ে দেখি আগে। হুম, তেলটা গরম হয়ে গেছে। এরকম এক এক করে এখন সবগুলা বড়াই দিয়ে দিব। সবগুলো বড়া এখন একটা একটা করে দিয়ে দেওয়া শুরু করবো।
ফাইনালি সবগুলো বড়া দেওয়া শেষ, এখন এগুলো একটা একটা করে উল্টাই দিমু। শান্ত জালটা ঠেলা দাও। এখন এগুলো একটা একটা করে উল্টায় উল্টায় ভাজা ভাজতে হইব ভালো করে। যত ভালো করে ভাজবেন, মশমশা করবেন, তত খাইতে স্বাদ লাগবে আর কি। এই যে বড়া প্রায় ভাজা হয়ে গেছে, তোলা শুরু করে দিছে। ফাইনালি সব বড়া
এগুলো এখন খাইয়ে দেখবো যে কেমন লাগে। হুম দাঁড়াও, খারাপ না, ভালোই লাগছে। লাল শাকের বড়াটা একটু বেশি ভালো লাগছিল। তো বন্ধুরা আমি বড়া খাইতে থাকি। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সেই অবধি ভালো থেকে, সুস্থ থেকে, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।